সালামু আলাইকুম। মুসলমানদের বিধান দেওয়ার মালিক আল্লাহ। সেই বিধান মানতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কোরআন জানতে হবে এবং সেই কোরআন জানতে হবে বাংলায় অর্থ। বাংলায় অর্থ যখন পড়বেন, যখন জানবেন, তখন আমাদের সমস্যাগুলো কোথায়, আমাদের ভুলগুলো কোথায়, এটা আমাদের চোখেই পড়বে ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই যে কোনোভাবে যে কোনো পন্থায় এই কোরআন বাংলায় অনুবাদ করে পড়ি। সূরা ইউসুফ বাংলা অনুবাদ একশো এক আয়াত থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে পালনকর্তা, আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতাও দান করেছেন এবং আমাকে বিভিন্ন তাৎপর্য সহ ব্যাখ্যা করার বিদ্যা শিখিয়ে দিয়েছেন। হে হে নবমণ্ডল ও ভূমণ্ডলের স্রষ্টা, আপনি আমার কার্যনির্বাহী ইহকাল ও পরকালে। আমাকে ইসলামের উপর মৃত্যু দান করুন এবং আমাকে স্বজনদের সাথে মিলিত করুন। এগুলো অদৃশ্যের খবর আমি আপনার কাছে প্রেরণ করি। আপনি তাদের কাছে ছিলেন না যখন তার তারা স্বীয় কাজ সাব্যস্ত করেছিল এবং চক্রান্ত করেছিল। আপনি যতই চান অধিকাংশ লোক বিশ্বাসকারী নয়। আপনি এর জন্যে তাদের কাছে কোনো বিনিময় চান না। এটা তো সারা বিশ্বের জন্য উপদেশ বই নয়। অনেক নিদর্শন রয়েছে নবমণ্ডল ও ভূমণ্ডলে, যেগুলোর উপর দিয়ে তারা পথ অতিক্রম করে এবং তারা এসবের দিকে মনোনিবেশ করে না। অনেক মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, কিন্তু সাথে সাথে শিরকও করে। তারা কি নির্ভীক হয়ে গেছে এ বিষয়ে যে আল্লাহর আযাবের কোনো বিপদ তাদেরকে আবৃত করে ফেলবে অথবা তাদের হঠাৎ তাদের কাছে হঠাৎ হঠাৎ কিয়ামত এসে যাবে, অথচ তারা টেরও পাবে না। বলে দিন এই আমার পথ, বলে দিন এই আমার পথ, আমি আল্লাহর দিকে ঝুঁকে আমি আল্লাহর দিকে বুঝে শুনে দাওয়াত দেই দেই আমি এবং আমার অনুসারীরা। আল্লাহ পবিত্র, আমি অংশীবাদীদের অন্তর্ভুক্ত নই। আপনার পূর্বে আমি যত জনকে রসুল করে পাঠিয়েছি তারা সবাই পুরুষই ছিল জনপদবাসীদের মধ্য থেকে। আমি তাদের কাছে ওহী প্রেরণ করতাম, তারা কি দেশ বিদেশ ভ্রমণ করে না, যাতে দেখে নিজ নিত কিরূপ পরিণত হয়েছে তাদের যারা পূর্বে ছিল। সংযমকারীদের জন্য পরকালের আবাসই উত্তম, তারা কি এখনও বোঝে না?
এমনকি যখন পয়গম্বরগণ নৈরাশ্যে পতিত হয়ে যেতেন, এমনকি এরূপ ধারণা করতেন করতে শুরু করতেন যে তাদের অনুমান বুঝে মিথ্যায় পরিণত হওয়ার উপক্রম হয়েছিল, তখন তাদের কাছে আমার সাহায্য পৌঁছে। অতঃপর আমি তাদের অতঃপর আমি যাদের চেয়েছি তারা উদ্ধার পেয়েছে। আমার শাস্তি অপরাধী সম্প্রদায় থেকে প্রতিহত হয় না। তাদের কাহিনীতে বুদ্ধিমানদের জন্য রয়েছে প্রচুর শিক্ষণীয় বিষয়। এটা কোনো মন গড়া কথা নয়, কিন্তু যারা বিশ্বাস স্থাপন করে তাদের জন্য পূর্বেকার কালামের সমর্থন এবং প্রত্যেক বস্তুর বিবরণ, রহমত ও হেদায়েত। Allahu আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এখানে বলা হয়েছে যে একটি আয়াতে যে অনেক মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, কিন্তু সাথে সাথে শিরক করে। এই পবিত্র কোরআন পড়লে বুঝতে পারবেন যে আমরা কোথায় কোথায় শিরক করি, আল্লাহর হুকুম কোথায় মানি না, মানছি যেটা আমাদের এই আল্লাহর দেয়া কোরআনের মধ্যে নেই। ধন্যবাদ সবাইকে। সালাম সালামুন আলাইকুম।